কবরটা খোঁড়ার পর ওরা দেখতে পায় কি যে সব কিছু ঠিক আছে, কিন্তু এই বুকের এইখান থেকে কাফনের কাপড় সরানো, মাথার এখানে বুকের কাপড় সরানো, ঠিক মা এই যে জায়গাটা মানুষের হৃৎপিণ্ড থাকে এই জায়গায় থাকে সম্ভবত, এই জায়গাটা মানে একটা গর্ত করা, গর্ত করা এবং এইখান থেকে বোঝা যাচ্ছে যে কিছু একটা নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হৃৎপিণ্ডটা উঠায় নিছে। হোয়াটসঅ্যাপ বাজান, this is Khan and welcome back to খানের ভৌতিক এলাকায়। অ্যান্ড আমি KHAN SAHEB আছি আপনাদের সাথে, এবং প্রতিদিনের মতো আমাদের সাথে আজকে আছে নাজদুল নিশো। আমরা আবারও চলে আসছি সেই আমাদের কাঙ্ক্ষিত ভৌতিক জোনে, যেখানে আমরা প্রায় সময় আইসা থাকি এবং এইখানে অনেক ইনসিডেন্টও আছে আমাদের সাথে, ওইগুলা অন্য একদিন শেয়ার করবো। সো আমরা আর দেরি করবো না, আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের ঘটনায়। নিশো, আজকের ঘটনাটা যদি আমাদের কাছে একটু বলতি।
হুম হুম আজকের এই ঘটনাটা পাঠাইছে হচ্ছে বাইজিদ নামে একটা ছেলে, ওর বাসা হচ্ছে যশোর।
আচ্ছা
তো আমাদের এই সাবস্ক্রাইবার, তো ওদের এলাকায় একটা ঘটনা। তাই ঘটনাটা ভৌতিক বললে চলে, আবার ভৌতিক নাও, তবে ভয়ঙ্কর একটা ঘটনা।
আচ্ছা।
হ্যাঁ, আমি তাহলে ঘটনায় চলে যাচ্ছি। তা এটা আনুমানিক তিরিশ বছর আগের ঘটনা।
আচ্ছা
তখনকার সময় তো এতটা উন্নত ছিল না আমাদের দেশ, অনেক মানে আগের যুগের মতো একটা ছিল। তা তখনকার ঘটনা। তা ওই যশোরের ও জায়গার নামটা বলে নাই আমাদের, তা আমি ঘটনায় বলতেছি।
আচ্ছা।
তা এই ঘটনাটা হচ্ছে একটা পাগল টাইপের একটা লোককে নিয়ে।
আচ্ছা।
তা আমি ঘটনাটার ভিতর যখন যাব তখন আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তা একবার হয় কি, ওই যশোরে একটা জায়গায় আবুল মিয়া নামে একটা লোক মারা যায়।
আচ্ছা।
তা লোক মারা গেলে তখনকার আবার একটা ই ছিল কি, ওই ওই যে এলাকাটা, ওই এলাকার একটা কবরস্থান ছিল। তা ওই কবরস্থানে ম্যাক্সিমাম লোকের দাফন কাফন করতো আর কি। তা ওই আবুল মিয়া যখন মারা যায় তখন তার দাফন ওই এলাকার যে কবরস্থান, ওই কবরস্থানেই দিবে।
আচ্ছা
তা ওই কবর টবর খোঁড়া সব কিছু শুরু করে। তো ওই আবুল মিয়ার স্বাভাবিক যে কেউ যদি মারা যায় তার বাড়িতে তো তাদের যত আত্মীয় স্বজন সবাই আসে। তো ওই আবুল মিয়ার একটা ভাইরা ভাই ছিল, মানে তার বোর বোনের হাজব্যান্ড আর কি।
আচ্ছা। আচ্ছা।
তা ওই ভাইরা ভাই হচ্ছে ওরকমের আসে আবুল মিয়াদের পাশে। আসার পর সে হচ্ছে ওই কবরস্থানে যায়, কবরস্থান দেখতে। তা সে যখন ওই কবরস্থানে যায় দেখে কি কবরের পরে একটা পাগল বসা এবং কবরের পাগল টাইপের একটা লোক বসা, এবং কবরের পর পাও এরম, মানে কবরের ভিতরে পাও দিয়া, মানে কবরের হ্যাঁ পাও ঝুলে এরকম পাও লড়াচ্ছে আর আসতেছে, পাও লড়াচ্ছে আর আসতেছে।
পাও ঝুলায় বসে রয়েছে। আচ্ছা
তা এটা যখন ওই ভাইরা ভাই দেখে সে একটু ধমক দেয়, তুই এখানে কি করিস, তোর এই কবরের ভিতরে তুই এইভাবে কেন বসে আছিস?
আচ্ছা
তা ওই আশপাশে যারা ছিল, মানে যারা কবর টবর করছে ওরা বলে কি যে ভাই থাক, ও ওরকমের পাগল, ও ওরকমের থায় আর কি, ওর যখন যা ভালো লাগে ও তখন সেটা করে।
আচ্ছা।
তা সে আর কি ওইভাবে কোনো কিছু মনে করে না, সে আবার ওই যে লাশ যে বাড়িতে সে বাড়িতে চলে যায়। তা হ্যাঁ, যে বাড়ির লোক মারা গেছে ওই আবুল মিয়ার বাড়িতে চলে যায়।
লাশ মানে যে বাড়ির লোক মারা গেছে।
তা ওই আবুল মিয়ার বাড়িতে যাওয়ার পর আবুল মিয়ার জানাজা হয়, তা তারপর জানাজা হওয়ার পর দাফন টাফন কমপ্লিট সব কিছু শেষ হওয়ার পর যখন মোনাজাত ধরে আর কি, ওই মুদ্রার জন্য তখন দোয়া করে, তখন সবাই মোনাজাত ধরে এবং ওই যে ভাইরা ভাই সে ভালোভাবে খেয়াল করে ওই যে পাগলটা, ওই পাগলটা পিছনে দাঁড়ায় হাসতেছে, মানে অনেক জোরে জোরে হাসতেছে।
আচ্ছা আচ্ছা,
তাও ওর ভিতর থেকে অনেক জোরে একটু ধমক একটু ধমক দেয়, এই তুই এই সময় আসতেছিস কেন, মজা তুই এদিক যা যা বইলা ওর একটু ঘাড় ধাক্কা টাক্কা দিয়ে ওই কবরস্থান থেকে বের করে দেয়।
যে তুই এই সময় আসতেছিস কেন মোনাজাতের সময়? আচ্ছা।
তা সব কিছু স্বাভাবিক, ওই দিনের মতো সব কিছুই ঠিকঠাক ছিল। তা পরের দিন সকালে ফজরের নামাজ পর ফজরের নামাজ পর ওই আবুল মিয়ার ছেলে প্লাস পাশাপাশি ওই সেই ভাইরা ভাই, তাছাড়া আশপাশের দু একজন লোক ওই কবর জিয়ারত করতে যায়, আবুল মিয়ার কবর জিয়ারত করতে যায়। তা তারা যখন কবর জিয়ারত করতে ওই কবরস্থানের ভিতর ঢোকে, ঢোকার পর তারা কবর জিয়ারত করবে, তখন তার যে ছেলে, সেই ছেলে খেয়াল করে কি যে ওই আবুল মিয়ার কবরের মানে মাথার দিকটা, যে দিকটায় সে মাথা ছিল সে মাথার দিকটা বেশ খানিকটা জায়গা রকমের খোসা, মানে একটা মানুষ ঢুকতে পারবে এতখানিক জায়গা নিয়ে খোসা।
আচ্ছা।
তা ওই ছেলে যখন ওইটা দেখে সেভাবে কি যে সর্বনাশ, এটা হয়তো কোনো শিয়াল, কারণ এখনও অনেক আছে বাংলাদেশে অনেক জায়গায়, যেমন বেশ কিছুদিন আগে আমার একটা বন্ধুর বাবা মারা গেছিলো, তা ওই জায়গার নামটা বলতেছি না, তা ওদের ওই জায়গায় গেছিলাম, ওর গ্রামের বাড়ি। তো ওইখানে দেখছি আমি যে যখন কবর দিছে, কবরের আশপাশে ভালো করে লোহার ইটি দিয়া ভালো করে পুঁতে রাখছে, ওইখানে নাকি অনেক বেশি শিয়ালের উপদ্রব আসে, ওই শিয়াল নাকি মাটি খুঁড়া ওই লাশ খেয়ে ফেলে আর কি।
আচ্ছা। আচ্ছা।
তা ওই ছেলে ভাবে কি যে হয়তো কোনো মানে শিয়াল বা কোনো জন্তু জানোয়ারে এইভাবে কবর করে ওর বাপের লাশের কোনো ক্ষতি করছে।
আচ্ছা,
তো তখন ওই ছেলে করে কি যে মানে কবরের ভিতর একটু হুকি দেয়। তা তখন দিনের ভালো একটা আলো পড়ছে, তা আলো এটা একটু মানে অনেকে এই জিনিসটা হয়তো খেয়াল করছে যে কোথাও যদি একটা ডিপলি অন্ধকার থাকে সেই জায়গায় যদি হালকা আলো পড়ে ভিতরটা কিন্তু হালকা হালকা দেখা যায়।
দেখা যায়।
তা ওই ছেলে দেখে কি যে ভিতরে মানে কবরের ভিতর রক্ত, হ্যাঁ অনেক রক্ত।
রক্ত।
তো ওই ছেলে যখন এটা দেখে তাড়াতাড়ি করে সবাইকে বলে, বলে ওই যে ওই এলাকার যে ইমাম সাহেব ছিল ইমাম সাহেবকে খবর দেয়। পরবর্তী ইমাম সাহেব আসে, ইমাম সাহেব বলে কি যে তোমরা এক কাজ করো, তাহলে যেহেতু হয়তো কোনো জন্তু জানোয়ার বা কোনো কিছুতে এরকম কোনো একটা অঘটন ঘটাইছে, তোমরা আবার কবরটা ভালো করে খোঁচো, কবরটা খোঁচার পর ওই যে লাশটা আবার নতুন করে দাফন করো।
আচ্ছা,
তা এইটা বলার পর তা ওই সবাই আবার আসে, আসার পর ওই কবরটা খোঁড়ে। কবরটা যখন খোঁড়ে একটা অবাক করা বিষয় হচ্ছে কবরটা খোঁড়ার পর ওরা দেখতে পায় কি যে সব কিছু ঠিক আছে, মাথার থেকে শুরু করে শরীরের সব অংশ ঠিক আছে, কিন্তু সব অক্ষত, কিন্তু এই বুকের এইখান থেকে কাফনের কাপড় সরানো, মাথার এখানে বুকের কাপড় সরানো, ঠিক মা এই যে জায়গাটা মানুষের হৃৎপিণ্ড থাকে এই জায়গায় থাকে সম্ভবত, এই জায়গাটা মানে একটা গর্ত করা, গর্ত করা এবং এইখান থেকে বোঝা যাচ্ছে যে কিছু একটা নিয়ে গেছে, হৃৎপিণ্ডটা উঠায় নিয়ে গেছে।
সব অক্ষত। হ্যাঁ, আচ্ছা, হৃৎপিণ্ডটা উঠায় নিছে। আচ্ছা,
তো এইটা যখন মানে ওরা দেখে ওরা অবাক হয় যে যদি কোনো জন্তু জানোয়ারে এই কাজটা করে হয়তো শরীরের অন্যান্য অংশ খাবে, কেন বুকের এইখান থেকে কেন হৃৎপিণ্ড নিয়ে যাবে, কোথাও শুধু এই জায়গাটাই।
কোথাও কোনো ক্ষত নেই, স্পেসিফিক শুধু ওই জায়গাটাই। আচ্ছা,
তো এইটা দেখার পর ওরা একটু অবাক হয়ে যায় যে এটা কেন হলো। তারপরেও ওরা কোনো মানে ই খুঁজে পায় না যে এটা কে করলো আর এটা করবে কে, আর কার এত বড় সাহস যে কবর খুঁজা হৃৎপিণ্ড বাইর করে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তা ওরা আর বিষয়টা নিয়ে তত বেশি মাখামাখি করে না, পুরো এলাকা বিষয়টা ছড়ায় যায়। ছড়ায় গেলে কি করবে, কোনো উপায় নাই।
কোনো উপায় নাই, কি চিন্তা করবে বা কারে যে জিজ্ঞাসা করবে কি হয়েছে, যে কোনো একটা কিছু একটা হইতেই পারে, স্বাভাবিকভাবে নিছে।
হুম, কারে যে জিজ্ঞাসা করবে হইতেই পারে। হুম, তা ওরা যখন এইটাই করে, পরবর্তীতে ওরা আবার লাশটা দাফন টাফন করে দাফন টাফন করে বাড়িতে চলে আসে। তা সব কিছু স্বাভাবিক, সব কিছু সব কিছু স্বাভাবিকভাবে চলতে থাকে। তা এর আবার বেশ কিছুদিন পর ওদের পাশের এলাকায় আরেকটা লোক মারা যায়।
আচ্ছা,
তা আরেকটা লোক মারা গেলে ওই লোকটারও মানে ওই লোকটাকে আর কবরস্থানে দাফন করে না, মানে তখনকার সময় তো বাগান কাঁঠাল ভরা ছিল, যে কোনো এক জায়গায় দাফন করে, কোনো একটা বাগানের ভিতর দাফন করে।
যে কোনো এক জায়গায় দাফন করছে,
ওই লোকটার সাথেও একেবারে সেম ঘটনা ঘটে।
বুকের ওইখান থেকে কত।
মাথার কবরের মাথার দিকটা ওরকমের মানে খোসা থাকে এবং বুকের ওইখান থেকে হৃৎপিণ্ড না নাই, মানে ঠিক বুকের এইখান থেকে কাটা।
আচ্ছা আচ্ছা,
তা এইটা যখন দেখে এলাকার মানুষ অনেক বেশি ভয় পেয়ে যায় যে এই কাজগুলো কে করতেছে, হয়তো কোনো ভয়ঙ্কর বা কোনো অসাধু কেউ কি নিশ্চয়ই এর পিছনে কিছু একটা আছে।
নিশ্চয়ই এর পিছনে একটা কিছু আছে। হ্যাঁ,
তা এটা যখন হয় পরবর্তীতে ওই এলাকার কিছু যুবক ওরা চিন্তা করে কি, মানে এই বিষয়টা খুব বেশি একটা জানাজানি করে না, যুবক আর এলাকার কিছু মুরব্বীরা মিলে চিন্তা করে কি যে এরপরে যদি কোনো কেউ মারা যায় আমরা সেই কবরটা পাহারা দিব এবং দেখবো যে এই যে ঘটনা ঘটতেছে এই ঘটনাটা কে ঘটাচ্ছে, কারণ কি এর পিছনে।
কারণ কি পিছনে? হ্যাঁ,
তা এর প্রায় আনুমানিক দুই মাস পর দুই মাস পর ওদের ওই এলাকায় আরেকটা লোক মারা যায়। তো ওই লোকটা মারা গেলে ওরা মোট ওই এলাকার মোট চারজন, তা চারজন যুবক, তা ওরা চিন্তা করে, ওরা আবার বেশ সাহসী ছিল, ওরা চিন্তা করে কি আমরা যেভাবে বেশ কিছুদিন এই কবরটা পাহারা দিব, এবং ওরা এটা খুব গোপনে করে, কাউরে জানায় না, কারণ ওরা এটুকু ভাবে যে এটা যদি জানায় আর যদি কারো কানে চলে যায়, হ্যাঁ কে সে সতর্ক গেল, সে আর করলো না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তাহলে কেন যে এই অপরাধটা করতে যে সতর্ক হয়ে গেল। আচ্ছা,
তা ওরা করে কি ওই দিন রাত্রে ওই যে কবর, যে কবরটা, কবরের এক পাশে যায় ছোট একটা মানে হাড়ার মতো, হাড়া বলতে কি যেখান থেকে পানি চলাচল করে ড্রেন আর কি, ড্রেন আর কি, এটা সাধারণত শীতকাল তারপর গরমকালে শুকনো থাকে, তো তখন আনুমানিক গরমকাল ছিল।
বেডের মতো একটা জায়গা। হ্যাঁ,
তা ওরা হাড়ার ভিতর যে শুয়ে থাকে, তা ওরা শুয়ে থাকলে ওরা মানে গভীর রাত, রাত প্রায় আনুমানিক তখন ও যা বলছে আমার তিনটা কি চারটা এরকমের একটা রাত বা এর একটু আগে আর কি।
আচ্ছা
তা ওই রাতের বেলা হঠাৎ করে দেখি কি কে যেন মানে ওই কবরস্থানের ভিতর মানে কবরস্থানের দিকে আসতেছে।
আচ্ছা,
তা ওরা এই জিনিসটা আবার ভালো করে খেয়াল করে যে একটা লোক কবরস্থানের দিকে আসতেছে। তো ওরা আর কোনো কিছু বলে না, ওরা চিন্তা করে যে আমরা দেখব যে কি করে।
দেখি কি করেও।
তোরা দেখে কি ওই লোকটা হাতে একটা মানে কোদালের মতো একটা নিয়ে আসছে, কোদালের মতো নিয়ে এসে কবরটা খুঁড়তেছে। তা ওরা যখন এটা দেখে ওরা তাড়াতাড়ি উঠা ওদের কাছে যে লাইট টাইট ছিল ওইগুলা জ্বালায় জ্বালায় হাতে নাতে ধরে। তা ওরা যখন ধরে ওরা দেখে কি যে পাগল, ওই যে প্রথম দিন যে পাগলটা হাসাহাসি করতেছিল একেবারে সেই লোকটা, সেই লোকটা ওই কবরটা খুঁজতেছে।
হুম, হাসাহাসি করতেছিল। আচ্ছা,
পরে ওরা তো ধরে ধরে ওই দিনকে ওই দিন রাতে বাইন্দা টান্দা রাখে, সমস্ত গ্রামের মানুষ সব জায়গায় সব কিছু এক হয়ে যায়। এক হয়ে গেলে ওরা পাগলটারে প্রথমে মারধর করে, অনেক বেশি মারধর করার পর পরের দিন সকালে আর কি একটা সালিশির মতো পাতায় আর কি।
হ্যাঁ।
তা মারধর করার পর ওরা জিজ্ঞাসা করে যে কি হচ্ছে, তুই এইসব কেন করছিস, তুই কি আসলে পাগল নাকি তুই কোনো ছদ্মবেশী?
আচ্ছা
ও কোনো কথা বলে না। পরবর্তীতে আবার মার শুরু করে। তা এক প্রকার ওই পাগলটা মার না শুরু করতে পারে, ও সব কিছু বলে কি যে আমি কোনো পাগল না, আমি একটা ভালো মানুষ, কিন্তু আমি একজন ওর কি বলে কবিরাজ। তা আমি আমার ওই যে কালো জাদু করার জন্য, মানে ওইটা আর কি ও আর কি কালো জাদু ব্ল্যাক ম্যাজিক এইসব করে বেড়াইতো, হ্যাঁ ওই জন্য ওইসবের প্রশিক্ষণ নিত আর কি।
আচ্ছা আচ্ছা, ওর জন্য ওইটা প্রয়োজন ওর কাছে।
ওই লোকটার কোনো সংসার ছিল না, মা বাপ টাবাপ কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা
আর লোকটা মানে যতদূর আমি ওরা যতদূর শুনছে আর কি, ওই লোকটা আর কি এতিম ছিল আর কি, ছোটোবেলা থেকে বাপ মা মরে গেছে, ওই মানুষের কাছে লাথি চর ভিক্ষা টিক্ষা এইভাবে খেয়ে খেয়ে আর কি বড় হইতো।
আচ্ছা,
এক সময় সবাই ওকে পাগল হিসেবে ধরে নেয়। তা ওরা বলে কি যে আমি এটার কালো জাদু করার জন্য আমি আমার এক উস্তাদ আছে, উস্তাদের নাম আমি বলবোই না, তোমরা যদি আমার মাইরেও ফেলাও, আমি উস্তাদের কাছে শুনছি, আমি যদি হ্যাঁ উস্তাদের নির্দেশে এগুলা করছি, আমি যদি এরকমের কোনো মানুষের বুকের হৃৎপিণ্ড আর কি যেটা বলে হৃৎপিণ্ড আর কলিজা, এই দুইটা নিয়ে যাইতে পারি এবং ওই কলিজাটা যদি আমি কাঁচা খাইতে পারি আমার নাকি অনেক শক্তি হবে, আর ওই যে হৃৎপিণ্ডটা ওইটা দিয়ে আমি নাকি অনেক কালো জাদু এই সমস্ত করতে পারবো, হুম এই সমস্ত করতে পারবো।
মানে উস্তাদের নির্দেশে এগুলা করতেছে, মানে অলৌকিক শক্তি হাসিল করতে পারবে।
তা পরবর্তী বলে যে তাহলে এই যে দুইটা লাশের ই তুই নিছিস, এটা তুই নিছিস? বলে হ্যাঁ আমি নিছি। বলে তুই এই জিনিসগুলা কি করছিস? বলে এই যে কলিজা দুইটা নিছি, কলিজা দুইটা আমি কাঁচা খাইছি, আর যে হৃৎপিণ্ড হৃৎপিণ্ড দুইটা ওই দুইটা এখনো আমার আস্থানায় আছে।
আচ্ছা,
বলে তোর আস্থানা কোথায়? বলে আমি বলবো না। পরবর্তীতে ওই দিন ওরে অনেক বেশি মারামারি মারটার দেয়, মারটার করে ওরে সবাই মানে এলাকার যে মানুষজন ওরা চিন্তা করে কি যে কি করবে, ওরা নিজেরাও ভয় পাবে না, কারণ মায়েরাও ফেলতে পারে না, কিছু মরে গেলেও বলবে না, আর পাগল মানুষ এতিম মানুষ কি করবে।
বলতেছেও না, মরে গেলেও বলবেন এরকম একটা কিছু বলছে। হ্যাঁ,
তখনকার সময় পুলিশের যাই ঝামেলা এত বেশি ছিল না, আর মানুষ যাইতো না ওইসব যাই ঝামেলায়।
ছিল না এরকম কিছু।
তারা চিন্তা করে কি তোরে ওরে এখানে বাইন্দা রাখবো, ওর উস্তাদের নাম বলবে, ওরে না খায়া রাখবো, ও যতক্ষণ না ওর উস্তাদের নাম বলবে ততক্ষণ ওরে ছাড়বো না।
আচ্ছা
তা ওরে ওরকমের বাইন্দা রাখে। পরের দিন রাত্রে পরের দিন রাখে বাইন্দা রাখা ওই ওর কাছে আবার দুইটা ছেলেরে পাহারা দিতে থুয়ে যায় যে তোরা এর কাছে পাহারায় থাকবি।
আচ্ছা,
তা ওই দিন রাত্রে হঠাৎ করে ওই ছেলে দুইটা খেয়াল করে কি যে মানে দূর থেকে দেখতেছে কি অনেক বড় বড় কারা যেন আসতেছে ওদের দিকে, লম্বা লম্বা অনেক বড় বড় কারা যেন আসতেছে।
লম্বা লম্বা অনেক।
তো এইটা যখন ওই ছেলে দুইটা দেখে ওরা আর ভয়তে ওখানে দাঁড়ায় না, ওরা তাড়াতাড়ি করে এক দৌড়ে ওদের বাসায় চলে যায়। বাসায় যে সবাইকে হাজির করে, মানে সবাইকে বলা বলি করে যে এই ঘটনা হচ্ছে, এই হচ্ছে, তোমরা তাড়াতাড়ি আসো। তা সবাই তাড়াতাড়ি বেরোয়। তখনকার সময় হেরিকেন টেরিকেন ছিল, টুকটাক আলো টালো ছিল, ওইসব নিয়ে বেরোয়। বেরোয় দেখে কি ওই পাগলটা কোথাও নাই, মানে পাগলটা হঠাৎ করে উধাও হয়ে গেছে।
হুম,
তা ওই বলতে গেলে তখনকার সময় মানে ওই দিন রাত্রে ওরা যতদূর পারে সবাইরে বলা বলি করে যে এরকমের এই পাগল উধাও হয়েছে, এই ঘটনা ঘটছিল, তোমরা সবাই জানো, তোমরা তাড়াতাড়ি খোঁজ করো পাগলটা কোথায়।
উধাও হয়ে গেছে একটুর মধ্যে, খোঁজে লাগা পড়ে সবাই,
সবাই পাগলটার খোঁজে লাগিয়া পড়ে, কিন্তু এক প্রকার অনেক খোঁজাখুঁজি করে, এটি করে, পাগলটারে কোথাও পায় না। তো তারপর থেকে আজ পর্যন্ত যে পাগলটা কোথায় আছে বা কোথায় গেছে এটা কেউ বলতে পারে না, কোনো হদিশ পাওয়া যায়নি।
কোনো হদিশ পাওয়া যায়নি আর।
এখন এটা হইতে পারে ওর যে ওই যে মানে উস্তাদ ছিল, ওর ওই উস্তাদ হয়তো মানে উস্তাদেরও তো অনেক বেশি ক্ষমতা ছিল, অলৌকিক শক্তি, যে হয়তো ওই উস্তাদের কাছে যে বদ জিনগুলা, ওই জিনগুলা বন্দি ছিল, আর ওই জিনগুলা হয়তো ওই লোকটারে নিয়ে যাইতে পারে।
হুম
মানে এটা সঠিক কেউ বলতে পারে না আর কি, সবাই ধারণা করে যে এরকম কোনো কিছু একটা হয়েছে।
হতে পারে এমন যে ওই যে পাগলটারে বাইন্ধা রাখছিল, যেহেতু কলিজা কিংবা হৃৎপিণ্ড নিচে, ওর উস্তাদের কোনো একটা কাজে আসছে, তা ওস্তাদ ওর সাহায্য করার জন্য জিন পাঠাইছে, ওই লম্বা লম্বা যেগুলো আসতেছিল ওরা এসে পাগলটারে ছাড়াই নিয়ে গেছে, এরকম একটা কিছু হইতে পারে সামথিং।
হুম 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 এরকম কিছু হইতে পারে, কিন্তু ওর কোথাও কোনো খোঁজ পায় না, অনেক খোঁজাখুঁজি করে।
আচ্ছা
আর এই ঘটনা বলতে গেলে ওই পুরো যশোরের সব জায়গায় ছড়ায় যায়, কেউ বলতে পারে না, মানে কেউ জানেই না যে ওই লোকটা কোথায় গেছে আদৌ, কেউ কোনো কোনো নিউজ নাই।
আচ্ছা, পরবর্তীতে আর কোনো আপডেটই নাই ওর। এটাই ছিল আজকের ঘটনা।
এটাই ছিল ঘটনা।
সো গাইস, এটাই ছিল আমাদের আজকের ঘটনা। ঘটনাটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল খানের খানের ভৌতিক এলাকা ইউটিউব চ্যানেলটি, এবং ফলো দিবেন খানের ভৌতিক এলাকা ফেসবুক পেজটি। সো
আর আপনারা যদি আমাদের এই ভৌতিক প্লেসে এসে কেউ যদি আপনাদের সাথে ঘটা বা আপনাদের জানা কোনো ঘটনা শেয়ার করতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট ইনফোতে। সো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।